আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন আজকের ক্লাসে দেখা যাক পরীক্ষায় যে বাগধারাগুলো সাধারণত এসে থাকে সেগুলো সমজাতীয় যে বাগধারাগুলোর রয়েছে সেগুলো খুব সহজে মনে রাখার কৌশলগুলো। প্রথমে আমরা দেখে থাকি সুসময়ের বন্ধু। সুসময়ের বন্ধু অর্থে সাধারণত সবচেয়ে বেশি এসে থাকে দুধের মাছি, বসন্তের কোকিল। তারপরেও আরও কিছু বাগধারা রয়েছে, চলুন শুরু থেকে পড়া যাক। সুখের পায়রা, দুধের মাছি, বসন্তের কোকিল, লক্ষ্মীর বরযাত্রী, শরতের শিশির। এবার আসুন দেখা যাক অপদার্থ অর্থে কোন কোন বাগধারা বসে থাকে। অপদার্থ অর্থে বসে বুদ্ধির ঢেকি, আমরা কাঠের ঢেকি, কচু বনের কালাচাঁদ, অকাল কুষ্মাণ্ড, ঘটিরাম, নদের চাঁদ, ঠুটো জগন্নাথ, ঢেকির কুমির। সৌভাগ্য অর্থে বসে একাদশী বৃহস্পতি, কপাল ফেরা, জোর কপাল, লগন চাঁদ, চাঁদ কপালে, কড়ি কপালে। শত্রুতা অর্থে বসে দা কোমড়া, অহিনকুল সম্বন্ধ, আদায় কাঁচকলা, সাপে নেউলে, বউ শাশুড়ে। ক্ষণস্থায়ী অর্থে বসে বালির বাঁধ, তাসের ঘর, শরতের শিশির, ভালুক জ্বর, জলের দাগ, পদ্মপাতার জল। এবার দেখা যাক উভয় সংকট অর্থে কি কি বসে। শাখের করাত, জলে কুমির ডাঙায় বাঘ, দুই নৌকায় পা, করাতের দাঁত। মারা যাওয়া অর্থে বসে অক্কা পাওয়া, পটল তোলা, অগস্ত্য যাত্রা, পঞ্চত্ব প্রাপ্ত হওয়া, অনন্ত শয্যা, যবনিকা পতন। মন্দভাগ্য অথবা হতভাগ্য অর্থে বসে আট কপালে, ইঁদুর কপালে, হাড় হাভাতে, কপাল পোড়া। অপব্যয় অর্থে বসে 9-6, ভূতের বাপের শ্রাদ্ধ, ভস্যে ঘি ঢালা, খলি লুট। নির্লজ্জ বেহায়া অথবা স্পষ্টভাষী অর্থে বসে কান কাটা, বিড়ালের আড়াই পা, চশমখোর, ঠোঁট কাটা, লেজ কাটা, দোকান কাটা।
এবার দেখা যাক তোষামোদকারী অর্থে কি কি বসে। আমরা গাছি করা ঢাকের কাঠি, খয়ের খা, তেল মাখা। অসম্ভব বস্তু হিসেবে বসে ঘোড়ার ডিম, ব্যাঙের সর্দি, কাঁঠালের আমসত্ত্ব। ভণ্ড অর্থে বসে বকধার্মিক, ভেজা বিড়াল, তুলসী বনের বাঘ, বিড়াল তপস্বী, বর্ণচোরা। অত্যন্ত অলস অর্থে বসে গোঁফ খেজুরে, গদায় লস্করি চাল, ননির পুতুল, অজগর বৃত্তি। এবার সর্বশেষে আসুন দেখি নির্বোধ অর্থে কি বসে। সাধারণত অঘারাম, বুদ্ধির ঢেকি, অঘাচণ্ডী, এই তিনটাই বসে থাকে।